পেট্রোল-ডিজেলের দাম কিভাবে স্থির হয়? আন্তর্জাতিক বাজারে অশোধিত তেলের দর কমলে বা বাড়লে দেশে সেই অনুপাতে ধার্য হয় পেট্রোপণ্যের মূল্য। কমবেশি এটাই আন্তর্জাতিক প্রোটোকল। 2014 সালের অক্টোবর থেকে পেট্রোপণ্য পূর্ণাঙ্গভাবে নিয়ন্ত্রণহীন হয়ে গেলেও এই রীতি অনুসরণ করতে দেখা যায় না মোদী সরকারকে। আন্তর্জাতিক বাজারে অশোধিত তেলের দাম ঊর্ধ্বমুখী হলে তৎক্ষণাৎ দেশে দাম বাড়িয়ে দেওয়া হয়, অথচ উল্টোটা হলে তার সুফল মেলে না। অর্থাৎ আন্তর্জাতিক বাজারে অশোধিত তেলের দাম তলানিতে নামলেও দেশে পেট্রোল ডিজেলের খুচরো মূল্য কমানো হয় না। রাশিয়া থেকে সস্তায় তেল পেলেও দাম দাঁড়িয়ে থাকে একই জায়গায়। এতে সবচেয়ে বেশি মুনাফা কার? অঙ্ক বলছে তেল উৎপাদন সংস্থাগুলির, অর্থাৎ মোদী সরকারের। গত 11 বছরে সেই মুনাফা আকাশ ছুঁই ছুঁই, প্রায় 40 লক্ষ কোটি টাকা। ভারতের প্রায় এক বছরের পূর্ণাঙ্গ বাজেট বরাদ্দের সমান। এই হিসেব সামনে এনে শনিবার মোদী সরকারকে ট্যাক্স লুটের আখ্যা দিয়েছে বিরোধী দল কংগ্রেস। দলের মুখপাত্র জয়রাম রমেশ বলেছেন, আন্তর্জাতিক বাজারে অশোধিত তেলের দাম এখন শুধুমাত্র কম নয়, কার্যত তলানিতে। ভারতের সরকারি তেল উৎপাদন সংস্থাগুলি পেট্রোলে লিটার প্রতি অন্তত 13 টাকা করে অতিরিক্ত মুনাফা করছে। ডিজেলে মুনাফা হচ্ছে অতিরিক্ত 6 টাকা। কংগ্রেসের দাবি, অন্তত 4-5 টাকা করে লিটার প্রতি পেট্রোপণ্যের দাম এখনই কমাতে পারে তেল সংস্থাগুলি। কারণ পেট্রোল ডিজেল নিয়ন্ত্রণহীন হলেও আদতে সরকারি সংস্থা রিমোট কন্ট্রোল ভারত সরকারেরই। সুতরাং মোদী সরকারের সবুজ সংকেত না দেওয়ায় দাম কমানো হচ্ছে না। রাহুল গান্ধীর দল রীতিমতো পরিসংখ্যান পেশ করে জানিয়েছে, 2014 সাল থেকে আজ পর্যন্ত এভাবেই আমজনতাকে পেট্রোপণ্যের দামে উপযুক্ত সুরাহা দেয়নি মোদী সরকার। বরং পেট্রোপণ্যের উপর বলবৎ হওয়া শুল্ক আদায় বাবদ মুনাফা করেছে 39,54,000 কোটি টাকা। একইভাবে তেল সংস্থাগুলিও লাভের পাহাড়ে, কারণ আন্তর্জাতিক বাজার থেকে সস্তায় অশোধিত তেল কিনছে, অথচ অতিরিক্ত দামে আমজনতাকে বিক্রি করে চলেছে। তথ্য বলছে, পেট্রোল ডিজেলের উপর রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের শুল্ক আরোপ করে। কেন্দ্রের আয়ের অন্যতম উৎস হল এই এক্সাইজ ডিউটি। 2014 সালের মে মাসে পেট্রোলের উপর তা ছিল লিটার প্রতি 9 টাকা 20 পয়সা, ডিজেলে 3 টাকা 46 পয়সা।
11 বছর পর পেট্রোলের এক্সাইজ ডিউটি হয়েছে লিটারে প্রায় 20 টাকা, ডিজেলে 15 টাকা 80 পয়সা। এখানেই শেষ নয়, এর সঙ্গে যুক্ত হবে কৃষি ও পরিকাঠামো সেস। সেই হিসেবে পেট্রোল থেকে শুল্ক বাবদ আদায় হলো লিটার প্রতি প্রায় 22 টাকা আর ডিজেলের ক্ষেত্রে 17 টাকা 80 পয়সা। জয়রাম সাফ জানিয়েছেন, শুধু ভারত সরকারের মুনাফা করছে না, বেসরকারি সংস্থাগুলিও 40% সস্তা দরে তেল কিনছে। সুতরাং সরকার, কর্পোরেট সবাই মুনাফা করছে, একমাত্র লোকসান কার ভাগ্যে? না আমজনতার। আমাদের এই প্রতিবেদনটি গৃহীত হয়েছে 20 এপ্রিল 2025 বর্তমান পত্রিকা থেকে। ধন্যবাদ।